পর্ব একশত বিশ, সুখের উপকরণ। কৃতজ্ঞ আত্মা এবং আল্লাহর জিকিরে সিক্ত জিহবা। একজন আরব কবি বলেছেন, কৃতজ্ঞতা, জিকির ও ধৈর্যের মাঝে রয়েছে নিয়ামত ও পরকালীন পুরস্কার। সুখের আরেকটি উপাদান হলো গোপনীয়তা রক্ষা করা, বিশেষ করে নিজের গোপনীয়তা রক্ষা করা। আরবদের মাঝে এক বেদুইনের এক প্রসিদ্ধ ঘটনা প্রচলিত আছে। বিশ দিনারের বদলে সে একটি বিষয় গোপন রাখার অঙ্গীকার করেছিল। প্রথমে সে চুক্তির প্রতি প্রতি সৎ ছিল, অর্থাৎ চুক্তি রক্ষা করেছিল। কিন্তু পরে হঠাৎ করে অধৈর্য হয়ে সে গিয়ে টাকাটা ফেরত দিয়ে দিল। সে গোপনীয়তা রক্ষা করার বোঝা থেকে নিজেকে রক্ষা করতে চেয়েছিল। এমনটি হওয়ার কারণ এই যে গোপনীয়তা রক্ষা করতে দৃঢ়তা, ধৈর্য ও ইচ্ছে শক্তির প্রয়োজন। হে আমার বৎস, তোমার ভাইদের নিকট তোমার স্বপ্ন বর্ণনা করিও না। সূরা ইউসুফ আয়াত পাঁচ। মানুষের বহুবিধ দুর্বল বৈশিষ্ট্যের মাঝে একটি দুর্বলতা এই যে সে তার নিজের ব্যক্তিগত ব্যাপারাদি অন্যের কাছে ব্যক্ত করার সদা এক ব্যাগ অনুভব করে। ঐতিহাসিক বিবরণীতে দুর্বলতা খুবই পুরাতন। মন গোপন বিষয়েও গল্প প্রচার করতে ভালোবাসে। যে ব্যক্তি তার গোপন বিষয় প্রচার করবে সে অতি অবশ্যই অনুতপ্ত, দুঃখিত ও দুর্দশাগ্রস্ত হবে। সে যেন সতর্ক থাকে এবং কাউকে তোমাদের সম্বন্ধে জানতে না দেয়। সূরা কাহাফ।